আমরা সবাই হুদাই বিয়ার ঘটনা জানি না কত হিজরিতে ঘটেছিল বলুন তো সবাই ষষ্ঠ হিজরিতে লাকদ সদকল লাহু রসুল লাহু রু ইয়া বিল হক লাতাদাদ হলুন নাল মসজিদল হাওরামা ইনশাহ্ল্লাহু আমিন ইন রসিদ সা ইসলাম ষষ্ঠ হিজরিতে মদিনায় স্বপ্নে দেখলেন যে তিনি হোমরা করতে যাচ্ছেন তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহাই রেভেলেশন তো সেই হিসেবে তিনি চোদ্দশো সাহাবা নিয়ে ওমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবাসী ঢুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ওই চুক্তিতে বলা হলো রসুসাহ ইসলাম লিখতে বললেন যে লিখো মিন মোহাম্মদ ইল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদের পক্ষ থেকে কোরাইশদের সাথে এই চুক্তি কোরাইশরা আপত্তি করলো যে না শুধু মোহাম্মদ লেখা যাবে রসুল উল্লাহ লেখা যাবে না কারণ তুমি যে রসুল উল্লাহ আল্লাহ রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল্লাহ কাটো সাহাবারা কেউ রাজি হয় না বিশেষ করে উমরে ফারুক রাদি আল্লাহাম উনি রাজি হয় না না এটা কাটা যাবে না রসুল ইসলাম অনেক বলে কোয়ে বুঝালেন যে না দীর্ঘমেয়াদি চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আরো স্ট্রং করতে পারি অনেক বলে কোয়ে রাসুল্লাহ কাটা হলো এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর ওমরা করতে দেওয়া হবে না এই বছর ফিরে যাবেন যাবেন আপনারা সবাই এটাও সাহাবারা রাজি হয় না আল্লাহ রাসুল ইসলাম রাজি হলেন আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল গেলাম সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোনো লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে কোনো সাহাবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুলসাল আলিহি আলিহা ওয়াসাল্লাম তিনি বললেন যে না লিখো লিখো উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটায় রাগান্বিত হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আলাইসা আনতা নাবিয়ুন হক আপনি এই যে কম্প্রোমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য না নন সত্য রাসূল নন আলাসনা আলা দীনিন হক আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই আলাইসাল কুরআনু কিতাবুন হক তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন যে ওমর তুমি বাদ ছেড়ে মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেওয়াটাকেই আল্লাহ ভিক্টরি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহু আকবার এবং হুদাই সন্ধি থেকে থেকেই মক্কা বিজয় ওই দিকে ত্বরান্বিত হয়েছে গতি প্রবাহটা কারণ রাসুল সাহে ইসলাম অনেক দূর দেখেছেন সাহাবারাই সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন কিন্তু রাসুল্লাহ সাল আলিহ আলিহাল্লাম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন